আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সত্য প্রকাশে আলোকিত সমাজ এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকালে বিশেষ প্রতিনিধি আমি নওশীন চলে এসেছি সৈয়দেরখোলা কমিউনিটি ক্লিনিক। এখানে আমার সামনে উপস্থিত আছেন আমাদের সিএইচসিপি শারমিন আক্তার। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে সৈয়দেরখোলা কমিউনিটি ক্লিনিক এটা এখানে কতদিন হয়েছে আপনি এই সিএইচসিপি পদে নিয়োজিত আছেন এবং আপনি আপনার কাজ, আপনার সেক্টর সম্পর্কে একটু আলোচনা করবেন।
আমি এখানে আছি হচ্ছে চোদ্দ বছর যাবৎ। আর আমাদের মূলত কমিউনিটি ক্লিনিকের কাজটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা প্রদান করা। আমরা এখানে বিশেষ করে যে গ্রামের যে লোক আছে, রোগীগুলো আছে, যেমন গর্ভবতী, তারপর হচ্ছে আপনার নন কমিউনিকেবল ডিজিজের সাথে সম্পৃক্ত যে রোগীগুলা, ডায়াবেটিস, প্রেশার, এই ধরনের রোগীগুলাকে আমরা সেবা প্রদান করি আর স্বাস্থ্য শিক্ষা প্রদান করি। আমাদের এখানে গর্ভবতীগুলো আসলে আমরা ওদের কথা বলি যে চেক আপগুলো আছে, তারপর আমরা এক মাস করে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম যে ওষুধগুলো আছে এক মাস করে ওষুধ দিই। আর আমাদের এখানে আমরা ফলো আপে রাখি হচ্ছে আপনার এই যে ডায়াবেটিস, তারপর হচ্ছে উচ্চ রক্তচাপ, ওনাদেরকে ওনাদের আমরা এক মাস করে ওষুধ দিই। আমাদের শিবপুর হসপিটাল থেকে আমাদের যে ডক্টর আছে ওনারা যদি লেখা দেয়, আমাদের এখানে দুই রকম ওষুধ আছে, এই ওষুধগুলো আমরা এক মাস করে আমরা রুগীদেরকে দিই। ঠিক তিন মাস আমাদের এখান থেকে ওষুধ নিলে আমরা আবার রেফার দিই, ওনাদের আবার শিবপুর থেকে চেক আপ করে যে এই ওষুধটা কিভাবে চলবো, ডোজটা কি ঠিক আছে কিনা, তারপর আবার আমরা ওষুধ দিই। এছাড়া যেমন আছে কিশোর কিশোরী স্বাস্থ্য শিক্ষা প্রদান, তারপর হচ্ছে যে আমাদের এখানে যেমন প্রতিদিন আমরা স্বাস্থ্যসেবা প্রদান করি, যে আমাদের এখানে গড় যে যতগুলো রোগী আসে রোগীদেরকে আমরা নিয়ে প্রতিদিন বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি। যেমন এক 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 দিন এক একটা, যেমন ডেঙ্গু আছে, জ্বর, সর্দি, কাশি, হাত ধোয়া বা বিভিন্ন ধরনের একটা প্রতি মানে প্রতিদিনই আমরা বিভিন্ন ধরনের স্বাস্থ্য শিক্ষা প্রদান করি। আর আমাদের এখানে আমি আছি, আমাদের আমার এখানে স্বাস্থ্য সহকারী ভাই আছে, তারপর আপনার ফ্যামিলি প্ল্যানিং এর পরিবার পরিকল্যাণ সহকারী ওই আপা আছে, আমরা তিনজনই এখানে থাকি। আমি প্রতিদিন, ওনারা সপ্তাহে দুই দিন করে এখানে সেবা প্রদান করে। তারা হচ্ছে আপনার যেই আমার ফ্যামিলি প্ল্যানিং আপা আছে, এফডব্লিউ আপা, উনি যায়। আর আমার যেই স্বাস্থ্য সহকারী ভাই এইচ এ ভাইয়া, উনিও এখানে ওনার ইপিআই থাকে, আগের দিন ফিল্ডে যায়, ওনারা আবার আইপিসি করে, প্লাস সপ্তাহে ওনাদের দুইটা ইপিআই থাকে, আবার আমার ক্লিনিকে দুই দিন বসে আর দুই দিন আইপিসি করে। ইপিআই এর আগের দিন ওনারা আইপিসিটা করে।